একদিন বনি তামিম গোত্রের একদল লোক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আসলেন যে আল্লাহর নবী, আমাদের গোত্রের একজন নেতা বানিয়ে দেন, একজন লিডার বানিয়ে দেন, একজন প্রতিনিধি বানিয়ে দেন যে আমাদেরকে নেতৃত্ব দিবে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে আছে, কারোর নাম বলতেছে না। এমন সময়তে উমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আল্লাহর নবী উমুককে নেতা বানিয়ে দেন তো। উমর রাদিয়াল্লাহু আনহুর কথা শেষ হতে না হতেই আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, না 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 না, আল্লাহর নবী আপনি ওকে নেতা বানিয়ে দেন। তার মানে উমর দেখাচ্ছে একজনকে, আবু বকর দেখাচ্ছেন আরেকজনকে। এভাবে কথা কাটাকাটি হতে হতে এক পর্যায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে আল্লাহর নবীর থেকে সাহাবীদের গলার আওয়াজটা একটু জোরে হয়ে গেল। তর্কাতর্কি করতে লাগলে কণ্ঠ কি আর স্বাভাবিক থাকে নাকি? এই আমারটাই ঠিক, না আমারটা ঠিক, আরে আমি বলছি না আমারটাই ঠিক। তো তর্ক যখন করে তখন মানুষের কণ্ঠ অটোমেটিক কি হয়ে যায়? উঁচু হয়ে যায়। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে সাহাবীদের কণ্ঠস্বর একটু উঁচু হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে এতটুকু সহ্য করলেন না। সূরা হুজরাতের 2 নম্বর আয়াত নাজিল করে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, যারা ঈমান এনেছো আল্লাহর প্রতি, যারা ঈমান এনেছো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যারা ঈমান এনেছো পরকালের প্রতি, যারা ঈমান এনেছো কিতাবের প্রতি, যারা ঈমান এনেছো তাকদীরের প্রতি, যারা ঈমান এনেছো পরকালের প্রতি, তাকদীরের প্রতি, তোমরা শুনে রাখো। কি শুনবা? লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে তোমাদের কণ্ঠস্বরকে, তোমাদের গলার আওয়াজকে উঁচু করিও না। ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বাদিকুম লিবাদ, একজন আরেকজনের সাথে যেভাবে গলার আওয়াজ উঁচু করে কথা বলো, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সেভাবে উঁচু গলায় কথা বলিও না। যদি বলো তাহলে কি হবে? আং তাহবাত আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। শুনে রাখো, নবীর উপস্থিতিতে তোমরা যদি তোমাদের কণ্ঠের আওয়াজকে উঁচু করো তাহলে আমি আল্লাহ তোমাদের আমল সব নষ্ট করে দিব। ওয়া আনতুম লা তাশউরুন, অথচ তোমরা টেরই পাবে না কখন যে আমল নষ্ট করে দিছি, এটা তোমরা জানতেও পারবে না। অপরাধ কি বলেন তো? নবীর সামনে কণ্ঠস্বর উঁচু হলে আল্লাহ বলছেন তোমাদের আমলকে আমি কি করব? বরবাদ করে দিব, নষ্ট করে দিব, অথচ তোমরা টেরই পাবে না। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান কম না বেশি? অবশ্যই বেশি, অনেক উপরে। যেই নবীর সামনে জোরে কথা বললে আপনার আমার সুবহানাল্লাহর আমল নষ্ট হয়ে যায়, পাঁচ ওয়াক্ত সালাতের নেকি নষ্ট হয়ে যায়, রমাদান মাসে না খেয়ে থাকা সিয়ামের নেকি নষ্ট হয়ে যায়। কেন? নবীর সামনে একটু উঁচু গলায় কথা বলেছি, এই একটাই অপরাধ। তার মানে বুঝতে পারলাম নবীর দাম, নবীর মর্যাদা অনেক ঊর্ধ্বে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। এই সম্মানিত নবী, এত বড় দামি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে আল্লাহ সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। শুনে রাখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার দাম যতই বেশি হোক না কেন, আপনার সম্মান যতই উপরে যাক না কেন, আপনি নবী মুহাম্মদও যদি শিরক করেন তো আপনি মুহাম্মাদের নেকিও আমি আল্লাহ নষ্ট করে দিব এবং আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। তার মানে আমি আপনাকে কি বোঝাতে চাইলাম? বোঝাতে চাইলাম এইটাই যে পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি মানুষ, সম্মানিত মানুষ হলো আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এত বড় দামি নবী হওয়ার পরেও উনিও যদি শিরক করে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেকিও কি হবে? নষ্ট হবে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরক করার কারণে তার নেকি যদি নষ্ট হয়ে যায়, তাহলে 1400 1450 বছর পরের আমরা কলিমদ্দি সলিমদ্দি নামধারী মুসলিম, আমরা যদি শিরকে লিপ্ত হই তাহলে আমাদের আমলনামায় নেকি থাকবে না নষ্ট হয়ে যাবে? অবশ্যই নষ্ট হয়ে যাবে।